আমরা মামলা প্রত্যাহার চাইনি, আমরা মামলা থেকে জিএম কাদের মহোদয় এবং শেরিফা কাদের মহোদয়ের নাম প্রত্যাহার চেয়েছি। আপনারা জানেন যে রংপুরে আমাদের আবু সাইদ হত্যার পরে রংপুরে একটা বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল পৌরবাজারের সামনে। সেখানে আমাদের জাতীয় পার্টির মিরাজুল নামের তেইশ নং ওয়ার্ডের একজন কর্মী শহীদ হয়েছিলেন। আমাদের এই জাতীয় পার্টি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের সাবেক মেয়র, জাতীয় পার্টির মাননীয় কো চেয়ারম্যান, রংপুরের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রংপুরের মানুষের অতি পরিচিত মুখ, প্রিয় মানুষ মোস্তাফিজুর রহমান মোস্তফার নেতৃত্বে রংপুরে সেই আন্দোলনে সহযোগিতা করা হয়েছিল। আমাদের ছাত্র ফ্রন্টকে নামিয়ে দেওয়া হয়েছিল এবং উনি নিজে যে আন্দোলনে সহযোগিতা করেছেন, মেডিকেলে যারা ভর্তি ছিলেন তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। রংপুরে আন্দোলনে জাতীয় পার্টির যে ভূমিকা জিএম কাদের রেখেছিলেন, সমাপনী বক্তব্য সংসদে উনি কোটা আন্দোলন কোটা বাতিল করার জন্য উনি সমর্থন দিয়েছিলেন কোটা আন্দোলনকারীদের পক্ষে, উনি তাদেরকে মুক্তি সেনা হিসাবে অভিহিত করেছিলেন। তাই আমি আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, তার সহধর্মিনী গোলাম মোহাম্মদ কাদের এমপি, সাবেক এমপি মহোদয়ের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে, জেলা প্রশাসকের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা যে স্মারকলিপি প্রদান করেছি, তারা যেন অতি বিলম্বে আমাদের এই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।